সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় খাঁটি মধু চেনার কিছু উপায়। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Subscrib করবেন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। মধু একটি খুব উপকারী খাদ্য, পথ্য ও মহা ঔষধ। মধুর গুণের কথা নতুন করে আর বলার কিছু নেই। জন্মের পর নানা দাদিরা মুখে মধু দেয় নাই এমন লোক খুঁজে পাওয়া কঠিন। আজ আমি মনের মধুর কথা বলবো না, কারণ মধুর গুণের কথা কম বেশি সকলেরই জানা। বর্তমানে আমরা বাজার থেকে যে মধু কিনে আনি তা যা কতটুকু খাঁটি তা বলা মুশকিল। মধুর মধ্যে সাধারণত ভেজাল হিসাবে পানি, চিনি ও আরও অনেক কিছু মেশানো হয়। চলুন আমরা জেনে নেই কিভাবে খাঁটি মধু চেনা যায়। ফ্রিজিং পরীক্ষা। মধুকে ফ্রিজের মধ্যে রেখে দিন, খাঁটি মধু জমবে না, ভেজাল মধুতে তলানি পড়বে যদি পুরোপুরি না জমে। পিঁপড়া পরীক্ষা। এক টুকরা কাগজের মধ্যে কয়েক টুকরা মধু নিন, তারপর যেখানে পিঁপড়া আছে সেখানে রেখে দিন। পিঁপড়া যদি মধুর ধারে কাছে না ঘেঁষে তবে তা খাঁটি মধু, আর পিঁপড়া যদি তা পছন্দ করে তবে বুঝতে হবে ভেজাল আছে। চক্ষু পরীক্ষা। মধুর খুব অল্প পরিমাণ চোখের ভিতরে দিন। যদি খাঁটি হয় প্রথমে চোখ জ্বলাপোড়া করবে ও চোখ থেকে পানি বের হবে এবং খানিক পরে চোখ ঠান্ডা অনুভূতি হবে। এই পরীক্ষা অনুচ্ছিত করছি। দাব্যতা পরীক্ষা। এক গ্লাস পানি নিয়ে এর মধ্যে এক টেবিল চা চামচ পরিমাণ মধু নিন। খুব ধীরে ধীরে গ্লাসটি শেক করুন। যদি মধুর সাথে পানি পুরোপুরি দ্রবীভূত হয়ে যায় তবে তা ভেজাল, আর যদি পানিতে ছোট ছোট পিণ্ডের আকার থাকে তবে তা খাঁটি মধু। মেথিলেট স্পিরিট পরীক্ষা। সমান অনুপাতে মধু এবং মেথিলেট স্পিরিট মিশ্রিত করে নাড়তে থাকুন। খাঁটি মধু দ্রবীভূত না হয়ে তলানিতে জমা হবে, আর ভেজাল মধু দ্রবীভূত হয়ে মেথিলেট স্পিরিটকে মিল্ক করবে। শিখা পরীক্ষা। একটি কটন উইক নিয়ে উহার এক প্রান্তে মধুর মধ্যে ডুবিয়ে নেই, তারপর উড়িয়ে হালকা শেক করে নেই। একটি মোমবাতি জ্বালিয়ে বা লাইট জ্বালিয়ে তা আগুনের শিখায় ধরি। যদি তা জ্বলতে থাকে বা মোটু, আর যদি না জ্বলে তো মধুতে পানি মেশানো আছে। যদি মধুতে অল্প পরিমাণ পানি মেশানো থাকে তবে কটন উইক জ্বলতে থাকবে, কিন্তু ক্র্যাকলিং সাউন্ড শোনা যাবে। শোষণ পরীক্ষা। কয়েক ফোঁটা মধু একটি ব্লটিং পেপারে নিন, পর্যবেক্ষণ করুন। খাঁটি মধু ব্লটিং পেপার কর্তৃক শোষিত হবে না, ভেজাল মধু ব্লটিং পেপারকে আর্দ্র করে। কলঙ্ক পরীক্ষা। এক টুকরা সাদা কাপড়ের উপর সামান্য পরিমাণ মধু নিন এবং কিছুক্ষণ পর কাপড়টি ধৌত করুন। ধোয়ার পর কাপড়টিতে যদি কোনো দাগ থাকে তবে বুঝতে হবে ভেজাল আছে, আর যদি কোনো দাগ না থাকে খাঁটি মধু। হানিকম পরীক্ষা। একটি কাচের সাদা রঙের বোলের মধ্যখানে দেড় থেকে দুই চা চামচ, তারপর বোলের চারদিকে ধীরে ধীরে ঠান্ডা পানি ঢালতে থাকি। যখন পানি মধুকে ঢেলে ফেলবে তখন পানি ঢালা বন্ধ করি। তারপর বোলটিকে তুলে ধরে ঘড়ির কাঁটা বিপরীত দিকে দুই মিনিট ধরে ধরতে থাকি। স্বচক্ষে দেখা পদ্ধতি। এই পরীক্ষাগুলো না করে খাঁটি মধু সম্পর্কে নিশ্চিত হতে পারেন যদি আপনি নিজে উপস্থিত থেকে মৌচাক থেকে মধু সংগ্রহ করতে আনতে পারেন। যে কোনো স্বাস্থ্য বিষয়ক তথ্য জানা দিতে আপনার ডক্টর রয়েছে আমাদের পাশে জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই Subscrib করুন এবং ভিডিও লিঙ্কটি শেয়ার করে দিন, অন্যকে খাঁটি মধু কিনতে সহায়তা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।